হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও। আমি তো অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদ ও দোয়াতে। আর কি বলবো তোমাদেরকে বলো, তোমরা আমাকে এতটুকু ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। ধন্যবাদ বললে ছোট করবো না সোনা ভাই ও বোন, জানো তোমরা আমার বুক ভরা ভালোবাসা সবসময় তোমাদের কাছে থাকবে। আর জানো বন্ধুরা, সকালে উঠেছিলাম, তো কালকে তো সকালে দোকান খোলা হয় নাই, কেননা প্রচুর ভাই বোন বলেছে যে দিদি ভাই তুমি দোকান খুলো, তোমার মনটা ভালো লাগবে। কেন বাড়িতে যদি আগুন লেগেছে মানে একটা মনে একটা অশান্তি তো আছেই, তো তুমি এরকম করে থেকো না, তুমি দোকান খোলো। তো আমি আবার আজকে সকালে কি করেছি, দোকান খুলেছিলাম। দোকান খুলে মানে মোটামুটি সাড়ে পাঁচটার সময় উঠে না সাড়ে চারটার সময় উঠেছি, আর পাঁচটার মধ্যে আমি দোকান টোকান খুলে একদম পুরি টুরি বানিয়ে সব ভাই বোনগুলোকে খেতে দিলাম। ওরা খাওয়া দাওয়া করলো। আর ওরা কিছু কিছু ভাই বোন যখন খেলো তখন আমার না প্রচুর খিদে পেয়েছে, তো তখন ভাবছি যে তাহলে আমি এখন ওদের সাথেই খেয়ে নিই। তো ওদের সাথেই এক টেবিলে বসে মানে আমি মানে পুরি খেয়ে নিয়েছিলাম দুইটা, বুঝতে পারছো বন্ধুরা? তো আজকে আর খিদার মানে কোনো ভাবই নেই, কেননা দুইটার সময় ভাত খেলেও চলবে। আমি যদি দুইটা তিনটা রুটি খেয়ে নেই তাহলে কিন্তু আমার মানে খিদা লাগে না। আগের থেকে তো তোমাদের বলি রুটি খাওয়ার জন্য আজও আমি বেঁচে আছি। তো আজকে দুইটা পুরি খেয়েছি, একদম খিদার ভাব নেই। আর কি বলবো তোমাদেরকে, মনটা না খুব খারাপ, একটা অশান্তি অশান্তি মনটার মধ্যে, মানে কেমন যেন একটা না ভালো লাগছে না, মানে আগুন লাগানোর পর থেকে মানে মনটা না কীরকম একটা অশান্তি ভাব হয়ে গেছে আমার মনটার মধ্যে। কেননা কীরকম একটা আতঙ্কিত হয়ে গেছি, মানে নিজের চোখে যখন একটা ভয়ঙ্কর জিনিস দেখা হয় না, তখন কিন্তু মানে মনটা একদম অশান্তি হয়ে যায় জানো, মানে সেরকমটাই আমার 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 মনটার মধ্যে হয়েছে আর কি, বুঝতে পারছো বন্ধুরা? তো এখন আর তোমাদেরকে কি বলি আমি জানো না, মানে মুখের দিয়ে মানে আওয়াজটা একদম আসছে না। আজকে কোনো মতে করে দোকান করেছি না, সবাই বলছে তোমার মুখের এই অবস্থা না, এই অবস্থা যাতে বিকালে দেখতে চাই না, ভালো করে থাকবে এরকম করে। মানে আমার একটা ভাগ্নে আছে ও গাল দিল, মানে একটা ভাই আছে গালি দিল, এইভাবে থাকবে না, তোমার আরও হাই প্রেশার, টেনশন একদম করবে না, বিপদ তো কেটেই গেছে, আর সবার বাড়িতে বিপদ হয় আর কি। তো সবাই সাবধানে থেকো, মানে গ্যাসের মধ্যে সবাই রান্না করো। আজকাল কাঠে তো কেউ রান্না করে না, মানে বস্তি সাইডে হয়তো কাঠে রান্না করে, তো আমরা তো গ্যাসেই রান্না করি। গ্যাসে সব সময় সাবধানে থাকবে, আর যত বড় গ্যাসের মধ্যে থেকে আগুন ধরুক না কেন, গ্যাসের গ্যাসটাকে নিভানোর জন্য একটা বস্তা কিংবা একটা মানে খেতাই হোক যাই হোক আর কি, ভারী জিনিস ভিজে গ্যাসের উপরে দিবে, গ্যাসের আগুনটা নিভে যাবে। এখন আমি, আমার তো জ্ঞান ছিল, কিন্তু আমাকে জ্ঞানটা আমার হাজব্যান্ড হারিয়ে দিয়েছে, বুঝতে পারছো না? তো তোমরা আর একটা কাজ করবে, গ্যাসের যে পাইপটা আছে পাইপটা বেশি দিন ইউজ করবে না, মোটামুটি ধরো ছয় সাত মাস ইউজ করে আবার একটা আড়াইশো টাকাতে কিনে নেবে। আড়াইশো টাকা তো বড় কথা না, তার মানে পাইপের গ্যাস বাড়াতে বাড়াতে না ভিতরে একটা জাম হয়ে যায়, তখন ওই জন্য গ্যাসের পাইপটা ফেটে যায়, বুঝতে পারছো না বন্ধুরা? সেটাই আমার আমার সঙ্গে ঘটেছে। তো কালকে দুইটা সিলিন্ডারের পাইপ আনা হলো, পাইপ লাগালাম, রেগুলেটর লাগালাম নতুন, মানে সব কিছু নতুন নতুন লাগে। তারপরে আমি দোকান খুলেছিলাম কালকে বিকালে, সকালে তো দোকান খুলিনি, আজকে সকালে দোকান খুলেছি, বুঝতে পারছো বন্ধুরা? তো তোমাদের দাদা ভাই ময়দা টয়দাগুলোকে মাখা শেষ, রেস্টে দিয়েছে। তো আমি একটু পরে বসবো জিনিসগুলোকে বানাতে। আর মাছালা ভাই দেখি তো আছে, ও মাছালা ভাই সরি সরি মাছ তো নিয়েছি আজকে একটা, কী বা মাছ নিলাম বুঝতে পারছি না, ভুলে গেছি গো, কী বা মাছ গো, দাঁড়াও তোমাদের সঙ্গে থেকে আমি বল। ও স্যার আমি যে মাছটা নিচ্ছি কি মাছ গো?
গ্লাস কাপ,
ওটা গ্লাস কাপ বলে? ওই দেখো ও মাছের নাম জানে, তারপরে সবসময় মাছ মাইরে মাইরে আনছে না, বউ চালানো মাছগুলো এখন তো মারাটা বন্ধ হয়ে গেছে। আর তুমি এনে কি করতেছো?
নারকেল কোড়াই।
ও নারকেল কুড়াচ্ছে, দেখতে পাচ্ছ? যে কেরালা পিঠা বানাবো যে, এগুলোকে নারকেলগুলোকে আমরা এই যে খিসনি দিয়ে ঘেঁচে তারপরে পিঠাগুলোকে বানাতে হয়। তোমাদের দাদা ভাই দেখো না কেমন লাগছে, একটু মানে একটু অন্যরকম লাগছে না একটু? দেখো বাচ্চা পোলা মধ্যে একটু ছাড়ছে না ওর মুখের থেকে, বলো তো কেন দাড়ি টাড়ি রেখে একদম ও বলে দাড়ি রাখবে, বুঝতে পারছো? দেখি তো আমার উমুনা যমুনা কোথায় গেল? আ উমুনা যমুনা, উমুনা যমুনা, এই যে উমুনা যমুনা, ওরা কই গেছে? আর কই আরগুলা? হ্যাঁ কি টিপতেছ মোবাইল? বাবা ওই যে মাসালা ভাইয়ের এখনো বুঝি মাছ বিক্রি হয় নাই। তোমার কি মাছ বিক্রি হয় নাই নাকি? এই দেখো না মাছ নিয়ে আসছে, নদীর মাছ, কার কার লাগবে নিয়ে যাও। কত দিয়ে আছে না অল্প আছে। আমার ছাগল কই? ছাগলকে হ্যাঁ ওই সাইডে গেছে।
ঘর বাইরের অবস্থা এখন জানো না।
আ মুনা যমুনা,
ক্যালেন্ডারে
আচ্ছা ওগুলা কই গেল ছাগল? আরেকটা ভাই চুরিমালা নিয়ে আসছে।
পাইপের আমি বগলে ছিলাম, বাইরে সাদা দিল
ও ভাই এতদিন পরে এলা?
একটা মিক্সার চলে গেল।
হ্যাঁ ভাই এতদিন পরে এলা যে? কে এতদিন পরে আসলে তুমি?
পাইপ ছাড়া সব আমি বাইরে সাদা আমি
হ্যাঁ কানেরগুলো তো সুন্দরই আছে।
ঘরে ঘর থেকে ও বাবা গো ঘর থেকে বাইরে সিলিন্ডারের মধ্যে
সঙ্গে থেকে বন্ধুরা আমি আবার আসবো। দেখো না আমাদের রোডে দেখতে পাচ্ছ কত গাড়ি মোটর চলে যাচ্ছে।
সিলিন্ডার আগুন লাগছে তো আমার বাড়ি আমার ঘর আমার
এটা আমাদের দোকান, আর এখানে রাস্তা দেখতে পাচ্ছ।
ওই বাইকে হারাই যে সিলিন্ডার নাই লোক ভিডিও করে
আর দেখো এই যে এখানে বসে বসে সবাই রেস্ট করে। ওই দেখো একজনের মোবাইল টিপছে, দেখছো আর কি দৌড়াইছে।
ঘর
আমি গেলাম গা, থাকো তোমরা থাকো, আমি যাই গা। বিস্কুট আনছি, বিস্কুট, তাড়াতাড়ি। এই যে গেলাম আমি গেলাম, থাকো তোমরা, থাকো থাকো, আমি যাই গা, থাকো থাকো। দেখছো কি দৌড় দিছে, দেখছো দেখছো দেখছো, ওই দেখো কি দৌড় হয়ে গেছে, দেখছো।
তোদের জন্য বিস্কুট আনছি, খাবি না? ওই যে তোমাদের দাদা ভাই দেখছে যে বিস্কুট, ভাবছে বিস্কুট দিব, দেখতে পাচ্ছ? সেই বাজে সেই। কি ভাবছ তখন বিস্কুট দিব? হ্যাঁ, কোনোদিনও বিস্কুট দিব না। তোরা আমার ডাকে আসুস নাই না, তোর তোর দাদা দিব, যা, আমি দিব না তোরা বিস্কুট। বিস্কুট আইনে রাখছে কিন্তু বিস্কুট একটাও দিব না। কি জানি কই কই গেছে গাগলা। আমি বিস্কুট আনছি, আবি নাকি? আয়। বিস্কুটের কথা শুনছে না তোমাদের দাদা ভাই, ডাকছে দৌড় দিয়ে আসে, ভাবছে কি বাজার থেকে বিস্কুট এনে দেবো। বানাতে মানে বসে গেছি অনেক টাইম আগেই, কিন্তু আমার ক্যামেরা ধরার লোক ছিল না, কেননা আমার ছেলে ছিল স্কুলে, বুঝতে পারছো? আর হাজবেন্ড আমার হাজবেন্ড গেছে কারেন্টের বিল দিতে, তো আমার ক্যামেরা ধরার লোক ছিল না, তার জন্য আমার ছেলে আসলো, জিনিসগুলোকে তৈরি করলাম। আবার কিছু কিছু জিনিস দোকানে নিয়ে গেলাম, কিছু কিছু কারখানার ঘরে নিয়ে গেলাম, এগুলো কারখানার ঘরে নিয়ে যাবো, এগুলো ভেজে টেজে তারপরে দোকানে উঠাবো, বুঝতে পারছো বন্ধুরা? আমার একদম রেস্ট নেই। তো কালকে তো তোমাদেরকে বললাম যে আমার কি কি মানে জ্বলে পুড়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই, তার জন্য একটা জিনিস কিনলাম, তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো কেমন হয়েছে বলবে। আমার এখন আছে ঘর বাড়ির কি অবস্থা। এই দেখো মিক্সচার মেশিন একটা কিনলাম, এই দেখো, এটাকে আবার নতুন কিনে আনলাম, কেননা আমার ডাল পেস্ট করতে হবে, দোকানের ডাল। এটা কিভাবে লাগাবো গো, লাগাই করতে পারি? নতুন জিনিস আনলে না একটু না ভয় ভয় করে, বুঝতে পারছো না বন্ধুরা? কেননা যেটা আমি রাফ ইউজ মানে সবসময় করতাম, ওই জিনিসটা তো আমার এখন চলে গেল, নষ্ট হয়ে গেল। আর এখন তো আবার নতুন একটা আনলাম, এই যে লাগাইছি। এটাকে আবার সাড়ে ছয় হাজার টাকা দিয়ে কিনলাম। ওইটা আসলে তোমার পাঁচ হাজার চারশো টাকা, আর এটা আবার সাড়ে ছয় হাজার টাকা, বুঝতে পারছো? আজকে মানে কাগজগুলো বার করলাম যখন, ওই যে আগের কাগজটা ছিল, তো ওগুলো বার করাতে দেখলাম যে সাড়ে মানে সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, পাঁচ হাজার চারশো টাকা, তো একশো টাকা কম। আবার এটাকে কিনলাম ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, বুঝতে পারছো বন্ধুরা? তো আমার জিনিসটা কেমন হলো। আবার এই একটা আছে, দেখতে পাচ্ছ? আর একটা ছোট আছে, ছোটটাও তোমাদেরকে দেখাচ্ছি। দাও তো বাবা এটা, এই যে একটা ছোট। এটাতে তোমার আগের ব্লেড ছিল হইলো দুইটা ব্লেড ছিল, মানে দুই দিকে, আবার এটা বলে মানে সিঙ্গেল ব্লেড, বুঝতে পারছো বন্ধুরা? তো লোকটাকে বললাম যে এটা কি মানে ই হবে, ভাইটাকে বললাম এটাতে কি পেস্ট করা যাবে, মানে পেস্ট হবে কি ডাল টাল? ওকে হ্যাঁ একদম চঞ্চনা ধার ব্লেডের। তো ভাবলাম যে তাহলে এটাই নিয়ে নিই। তো এটা বললো যে না এটা ভালো, এটা তুমি নাও, ওয়ারেন্টি আছে, যদি কিছু হয় আমরা ঠিক করে দেবো। তা বললো, তাহলে ভালোই হলো, আমরা এই জিনিসটা আমি এখন আবার নিলাম। এখন আবার বাকি আছে দুইটা জিনিস, এখন এলো একটা কড়াই আর একটা হলো রাইস কুকার। রাইস কুকার অবশ্যই আমার ঘরে আরেকটা আছে, কারণ একটা কিনেছিলাম বড় বড় রাইস কুকারটা ঘরে রেখেই আরেকটা ছোট কিনে আনছিলাম, কেন বড়টা যদি লোকজন আসে ভাতটা বেশি রান্না করতে হয়, আর একটু মানে বিরিয়ানি বিরিয়ানি বানাতে হলে আমি রাইস কুকারই বেশি বসাই দিই, বিরিয়ানি বানাতে ভালো হয়।
বিরিয়ানি মানে কি পোলাও টোলাও বানানো ভালো হয় রাইস কুকারে বড়টাতে। তো ওটা ঘরেই ছিল, ওটাতেই ইউজ করছি আবার বড়টা, তাহলে দুই দিন পরে কিনলেও চলবে। এখন আবার আমার একটা বড় কড়াই কিনতে হবে। কড়াইটা সিঙ্গারার কড়াইটা ভেঙে মানে শেষ হয়ে গেল, তোমাদেরকে তো দেখাইলামই। তো এখন আবার ওইটাকে কিনতে হবে। ওটাও কিনছিলাম কত, চার হাজার দুইশো নাকি কত টাকাতে বা কিনছিলাম ভুলে গেছি, চার হাজারের উপরে আছে আর কি। তো ওটাকে আবার কিনবো, তা দুই একদিন পরে কিনি আর কি। তাই ঘরে একটা ছোট্ট এতগুলো কড়াই আছে, ওটাতে এখন কাজটা চালাই আর কি। লাগে সিঙ্গারা দুইবার করে ভাজবো। তো বন্ধুরা কি বলবো আর বলো, লস একদম, মানে কি বলবো আর, তাও যে লস হয়ে আমার এতটুকু লস হয়েছে, কিন্তু যদি আমার ঘরটা একটু কিছু হতো তাহলে কত টাকা লস হতো বলো বন্ধুরা। মানে আমার জীবনের মানে আধা অংশ চলেই যেত, সবটুকুই চলে যেত। কেন ব্যাংকের account account mobile, silver play button, আমার জীবনের সবচেয়ে প্রিয় জিনিস হলো সিলভার প্লে বাটন, সেটা হলো আমার জীবনের সবচেয়ে প্রিয় জিনিস। সেটা ছিল ঘরে, কিছু তো বার করতে পারতাম না বলো। আর মোবাইল ছিল, মোবাইল যদি কিছু হয়ে যেত আমি চ্যানেল কোথায় খুঁজে পেতাম। তারপরে যে মানে চ্যানেলের যে এইটা মানে নাম্বারটা, নাম্বারটা তো আমি একটা ডায়েরিতে লিখেছি, ওটা তো গডরেজের ভিতরে আছে, ওইটাও পুড়ে যেত। তাহলে আমি কী করতাম বলো, আমি আর চ্যানেলটা খুলতে পারতাম না, তোমাদের লগে আর দেখা করতে পারতাম না। তো কপালটা আমার খুব ভালো যে হলো আমি এগুলো সব জিনিসকে আমি আবার ফিরে পেয়েছি। তো অল্প টুকের মধ্যেই আমার সব কিছু কেটে গেছে। তো আমি তোমাদের আশীর্বাদ আছে বলেই আজকে আমি মানে সুস্থ ভালোভাবে ঘর বাড়ি ঠিক আছে আমার। তোমাদের আশীর্বাদ না থাকলে হয়তো পেতাম না। তাহলে বন্ধুরা আজকে আর আমি ভিডিওটা বেশি বড় করছি না, কেননা অনেক বড় ভিডিও হয়ে যাবে এমনিতেই। তো তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে বলো। বাই বাই সবাইকে।